আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কলেজে ভর্তি হতে কী কী কাগজ লাগে এই সম্পর্কিত সমস্ত তথ্য জানতে। একাদশ ভর্তি দু হাজার পঁচিশ তোমাদের কলেজে আবেদনের রেজাল্ট দিয়েছে আজকে বিশে আগস্ট। এখন তোমাদের কাজ হচ্ছে নিশ্চয়ন করা। নিশ্চয়ন কি, নিশ্চয়ন কীভাবে করে, নিশ্চয়ন করতে কত টাকা লাগবে, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এছাড়াও মাইগ্রেশন সম্পর্কিত অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, তোমরা চাইলে দেখে নিতে পারো এবং এই সমস্ত বিষয় খুঁটিনাটি জেনে নিতে পারো। আজকে আমরা কথা বলবো কলেজে ভর্তি হতে কি কি কাগজ লাগবে এই সমস্ত বিষয় নিয়ে। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবে, যাতে আমরা পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে তুমি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। দু হাজার পঁচিশ সালের একাদশ শ্রেণীর ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। শিক্ষার্থীরা অনলাইনে পছন্দের কলেজে আবেদন করে ভর্তির সুযোগ পাচ্ছে। তবে ভর্তি নিশ্চিত করার জন্য কলেজে কিছু প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হয়। অনেকে জানেন না আসলে কোন কোন কাগজ জমা দিতে হয়, তাই আজকের আর্টিকেলে বা আজকের ভিডিওতে আমরা সেই বিষয়গুলো বিস্তারিত জেনে নেব। একাদশ শ্রেণীতে ভর্তি হতে প্রয়োজনীয় কাগজপত্র প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে এসএসসি পরীক্ষার রেজাল্ট বা মার্কশিট। এসএসসি পরীক্ষার মূল মার্কশিট বা অনলাইন প্রকাশিত ফলাফলের কপি জমা দিতে হবে। এটি কলেজে কর্তৃপক্ষ যাচাই করবে। দুই নম্বরে লাগবে এসএসসি পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড। অনেক কলেজ শিক্ষার্থীর এসএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড চাই, এতে শিক্ষার্থীর পরিচয় নিশ্চিত করা সহজ হয়। তিন নম্বরে লাগবে এসএসসি পরীক্ষার সনদপত্র। শিক্ষা বোর্ড কর্তৃক প্রদত্ত পরীক্ষার পাশের সনদপত্র বা স্কুলের দেওয়া টেস্টিমোনিয়া সার্টিফিকেট জমা দিতে হবে বা প্রশংসাপত্র যেটাকে বলে। এরপরে চার নম্বরে লাগবে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি। সাধারণত চার কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হয়। ছবিতে অবশ্যই পরিষ্কারভাবে শিক্ষার্থীর মুখমণ্ডল দৃশ্যমান থাকতে হবে। এরপর পাঁচ নম্বরে রয়েছে জন্ম নিবন্ধন সনদ বা জাতীয় পরিচয়পত্র যদি থাকে। বয়স যাচাইয়ের জন্য জন্ম নিবন্ধন সনদ জমা দিতে হয়। সতেরো বছরের বেশি শিক্ষার্থীর ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র গ্রহণযোগ্য। এরপর ছয় নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে ভর্তি ফি জমা দানের রসিদ। এখন তোমরা বলতে পারো ভর্তি ফি কত টাকা, এটা তো আমাদের কলেজ প্রকাশ করে বা আমরাও প্রকাশ করব আগামী ভিডিওতে, বা এটি কলেজের নোটিশ বোর্ডে দেওয়া থাকবে, তোমরা তোমাদের কলেজে গিয়ে দেখে নিতে পারবে বা তোমাদের কলেজের যদি ওয়েবসাইট থাকে সেখান থেকেও দেখে নিতে পারবে। এটা সরকার থেকে একটা নির্ধারণ করে দেয় যে অ্যামাউন্টের ওপরে তারা বেশি নিতে পারবে না। এখন কোন কলেজ কত টাকা নিবে সেইটা সেই কলেজের ব্যাপার। এরপরে সাত নম্বরে রয়েছে অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের কপি। শিক্ষার্থীর অভিভাবক নিশ্চিত করার জন্য অনেক কলেজ অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি চেয়ে থাকে।
সব কাগজপত্র জমা দেওয়ার সময় মূল কপি ও ফটোকপি দুটোই সাথে রাখবে। ভর্তি প্রক্রিয়া শুরুর আগে কলেজ কর্তৃপক্ষের দেওয়া ভর্তি বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নিতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে কাগজ জমা না দিলে ভর্তি বাতিল হয়ে যাবে, তাই তোমরা নির্ধারিত সময়ের মধ্যে কলেজে ভর্তি হয়ে যাবে। এরপরে একাদশ শ্রেণীতে ভর্তি হতে গেলে শিক্ষার্থীদের কিছু আবশ্যক কাগজপত্র জমা দেওয়া খুবই জরুরি, যেমন মার্কশিট, সনদপত্র, ছবি, জন্ম নিবন্ধন, ভর্তি ফি, রসিদ ইত্যাদি। এই এই কাগজটি ছাড়া তোমরা কলেজে ভর্তি হতে পারবে না। তাই এই কাগজটি তোমরা খুব তাড়াতাড়ি সংগ্রহ করে রাখো, যাতে ভর্তির ডেট দিলেই তোমরা তাড়াতাড়ি গিয়ে কলেজে ভর্তি হতে পারো। যেমন মার্কশিট, সনদপত্র, ছবি, জন্ম নিবন্ধন, ভর্তি ফি, এই রসিদগুলো বা এই কাগজগুলো তোমরা তোমাদের সংগ্রহে রাখো। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।